প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো ইন্ডিয়ান ড্রেস, ঈদ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য মাত্র নয়শো তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বারো বছর সাতশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান ড্রেস, কোনো দেশি ড্রেস না, মাত্র সালোয়ারটা আলাদা করে দেওয়া আছে। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র মাত্র হাজার পাঁচশো পঞ্চাশ। আর খুললাম না আর কি, ঠিক আছে। সালোয়ারের কাছে ড্রেসটা পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এগুলোর প্যাকেটিং করে, কিন্তু প্যাকেটিং করে রাখে নাই। এনে উন্না সালোয়ার ঠিক আছে, নিচের পাট আসে নাই। যে কোনো জামার সাথে পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নেবেন। নয়শো পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এইগুলো তো আছেই। সালোয়ার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ ইন্ডিয়ান ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান ড্রেস আরি কাজ নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, এটার উন্না আসে নাই বিধায় আমরা উন্না একটু আনকমন আর কি, ওদের ড্রেস সব আনকমনই হয়। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র নয়শো টাকা। ঠিক আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো আমার লসের ড্রেস, কিছুই করার নেই। হ্যাঁ ভাই বোনেরা, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নিন। ঠিক আছে, এগুলোর সাইজ আছে, কালার আছে, নিতে পারবেন মাত্র ছয়শো টাকা। ডিজাইন আছে, নিতে পারবেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। এটা আমার মানে কলিজায় বাড়ি দেওয়ার প্রাইস ধরছিল।